কয়দিন আগে বন্দর যে জমিটা কিনেছি, ওইখানে যদি একটা বিল্ডিং করা যায় মাসে মেলা টাকা বাড়াইব নে, কিন্তু অনেক বিল্ডিং করতে মেলা টাকা লাগে যাব নে। চিন্তা কিসের, বড় ছেলে মদন তো বিদেশ আছেই, আজই মদনের একটা ফোন দিয়ে কমুনে টাকা পাঠাবার লাইগা।
বাবা, লেখাপড়া শেষ করলাম মেলা দিন হলো, একখান চাকরিও জোগাড় করতে পারলাম না নে। আর চাকরির পিছিয়ে ঘুরমু না নে, ভাবছি ছোটখাটো একটা ব্যবসা করমু। বড় ভাই মদনের কইও কিছু টাকা দেওয়া লাইগা।
ওকে বাবা কমুনে, যাও এখন ঘুমাও। হ্যাঁ বাবা বাবা, তোমার জামাই তো জাহাজের ব্যবসায় ধরা খাইছে, ওহন করছে বিদেশ যাবে। বড় ভাই মদনকে কইও কিছু টাকা দেওয়ার লাইগা। ওকে ঠিক আছে মা, কমুনে, তুমি আমার অজ্ঞামাত্র মেয়ে। না, প্রবাস জীবন আর ভাল লাগে না, জীবনের রঙিন সময়গুলো প্রবাসে গাইতে গেল। দীর্ঘ পঁচিশ বছর হলো প্রবাস জীবন, যা কাম করছি ব্যাগ টাকা সংসারে দিলাম, ভাই বোনের লেখাপড়া, বিয়ে শাদী, সংসার খরচ, ব্যাগ টাকাই তো মুই দিলাম। জায়গা দেশে জায়গা, আর বিদেশ ভাল লাগে না। কিছু জমি জমা তো কিনলাম, জায়গা যাই এগুলো চাষ করবো নি, না হলে ব্যবসা বাণিজ্য করবো। যা টাকা দিচ্ছে বাবা তো মনে হয় কিছু আমার লেগে লাগছেই। অনেক দিন পর দেশে যাচ্ছি, আহা খুব ভাল লাগতেছে। পরিবার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ব্যাগটের সাথে দেখা হবে। হাই বাবা, তুমি কেঙ্কা আছো? আমি চলে আসি। মদন তুই? হ্যাঁ বাবা, তোমাদেরকে না জানিয়ে চলে আইছি। মুই ভাবতাছি তিরিশ লক্ষ টাকার মধ্যে একটা বিল্ডিং বানাবো, আর ওই চলে আইলো। অবশ্যই টাকা পয়সা নিয়ে আইছে, সমস্যা নাই, আর দুই তিন মাস থেকে তো আবার চলে যাইব। বাবা তুমি কি চিন্তা করতেছো? আরে কিছু না, যা তুই ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া কর।
আরে বড় ভাই, তুমি চলে আইছো, আমার লাগে আইফোন আনছো?
না রে ভাই, তোর লাগে আইফোন আনতে পারে নাই, আইফোন মেলা দাম। তোরে দেশে থেকেই অল্প টাকা দিয়ে একটা মোবাইল কিনে দিব নে ভাই।
তোমার মোবাইল আমার লাগবে না।
ট্যাঙ্কা কথা কৃষক করছত ভাই? আচ্ছা বাবা, তুমি কয় মাসের ছুটি নিয়ে আইছো? বাবা আমি তো ছুটিতে আই নাই, আমি একবারে চলে আইছি, আর যাবো না নে, বিদেশ ভাল লাগে না। আরে কস কি, একবার চলে আইছত মানে? হ বাবা, আর যাবো না, ভাবছি দেশে ছোটখাটো একটা ব্যবসা করবো নে। ও আচ্ছা, ব্যবসা করবা তো কেঙ্কা টাকা নিয়ে আইছো ব্যবসা করবা? বাবা আমি যা কাম করছি ব্যাগ টাকা তো তোমার কাছেই পাঠাইছি, আমি নিজে মিচ্ছে নাও রাখি নাই। কি করছ তুই? যে কয়খান টাকা দিছ এ দিয়ে তো সংসারই চলে নাই। বাবা হে কি করছ? বোনের বিয়া, ছোটর লেখাপড়া, সংসারের ব্যাগ খরচ তো মুই দিলাম, তুমি মোর জন্য মিচ্ছে না কটা টাকাও রাখো নাই। আচ্ছা তাইলে যে জমিখান কিনছি ওই জমিখানি এখন চাষবাস করবো নে, কি আর করার। এই তুই কার জমি চাষ করবি? কার জমি চাষ করবি? কৃষক বাবা, আমার টাকা দিয়া যে জমি কিনছো ওই জমি চাষ করবো। আরে কস কি, তোর ব্যাগটা বেচা তো তোরে বিদেশি পাঠাইলাম, আর অহন যে এখানে রাখছি এটা তো তোর ছোট ভাইয়ের জন্য রাখছি। ও বাবা, এ ক্যাঙ্কা কথা করছ, এখন আমি ক্যাঙ্কা করি? আরে বাবা মদন, তুমি এখানে একলা একলা বসে কি করতেছ? আর বিদেশ থেকে আইলা কখন? চাচা কালকে আইছি, ভাবছি বাইরে থেকে একটু ঘুরে আসি, তো জায়গাটা এখানে অনেক সুন্দর দেখলাম তো এই জন্য মিটছে না একটু বসলাম। তো তোর মন খারাপ কৃষক? চাচা তুমি তো জানো বিদেশ গিয়ে নিজের জীবন জীবন ব্যাগ শেষ করছি সংসারে লাইগা, তখন তারা করছে তুই আইসত কৃষক, তাদের লাগে নাকি আমি কিচ্ছু করি নাই। কি তোর লগে এঙ্কা করছে? আমি উক্ষুনি তোকে বাড়ি যাচ্ছি। এই মদনের বাপ, সংসারে খরচ, ছেলে মেয়ের লেখাপড়া, বিয়ে শাদি, এ ব্যাগ কিছু তোমার দায়িত্ব ছিল না?
আপনি এসব করছেন কৃষক? এসব করছে কৃষক? যে ছেলেটা বিদেশ গিয়া নিজের জীবন জীবন ব্যাগ শেষ করলো এই সংসারের লাইগা, যেই দায়িত্ব তোমার ছিল ওই দায়িত্ব ওই পালন করছে। ভাই বোনের লেখাপড়া, বিয়ে শাদি, ব্যাগ কিছু ওই করছে। তোমার কি বিবেক বলতে কিছু আছে? আসলে সাধু বাবা আমি বুঝবার পারি নাই, ওর প্রতি আমি অন্যায় করছি। কই আমার মদন কই? ওরে বলো আমার কাছে আসতে, আমি ওর কাছে ক্ষমা চেয়ে নিব নে। বাবা মদন, আমি না বুঝে তোরে মেলা কিছু কইছি, বাবা তুই আমার মাফ করে দে। বাবা এসব কথা করছো কৃষক? আমি তোমার কোনো কথায় রাগ করিনি বাবা। আর মা বাবা তো কখনো সন্তানের সাথে অন্যায় করতে পারে না। আয় বাবা, আমার বুকে আয়।
Thanks for watching our video. Please subscribe our channel.